গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম Rinki Lifestyle এবং নতুন এক ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওটা কী নিয়ে তো দেখতে থাকো ভিডিওটা। তো ভাবছো সকাল সকাল কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আমি আর আমার দিদা যাচ্ছি সঙ্গে করে। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, তো গাড়ি আসুক, চলো দেখা হচ্ছে। তো গাড়িতে আমরা বসে পড়েছি আমি আর দিদা। তো চলো যাই, কোথায় যাচ্ছি দেখো ভিডিওটা। তো এই যে এটা আমাদের সেন্ট্রাল কাঁথি, টোটোতে যাচ্ছি। তো কী ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা এসেছিলাম গ্যাস অফিসে দিদাকে নিয়ে, দিদার কোনো কাজের জন্য। তো চলো কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি আমি আর দিদা। গাড়িতে উঠে পড়েছি। আমি আর বোন একটু ভাবলাম বাজারে যাই, বোন এসেছিলো তাই ভাবলাম, বোন ডাকলো, বললো চল রিঙ্কিতে বাজার থেকে ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চল। বাজারে চলে এসেছি, আমাদের বাজারটাও দেখে নাও বন্ধুরা তোমরা। আমার মাসি আগে আগে যাচ্ছে, তারপর আমি একটু দেখালাম নিজেকে যে বাজারে এসেছিলাম। তো দেখো সবজি কত রকমের।
বন্ধুরা আমার বোন এসে কাজ করছে আর আমি এখানে বসে আছি। আমার মা সেখানে রান্না করছে, এখানে খাবার দিয়ে গেছে দিদা, আমি সকাল থেকে খাইনি। আর বোন এখানে শুয়ে আছে, আর এখানে ভিডিওর সামনে আসবে না বলে শুধু চিল্লাচ্ছে আর কিছু না। এ আমার বাড়ি এসে কাজ করছে আর আমি বসে আছি এখানে।
ওটা আমার মানে ও আমার পিসমণি হবে, আমি বোন বলে ফেললাম। তো আমার মা মাছ ভাজছিলাম, দেখালাম তোমাদেরকে।
তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, খাবে আসো। সকাল সকাল ভাত, আলু ভাজা আর চিংড়ি মাছ ভাজা খাবে আসো।
12টা বাজে সকাল সকাল।
তো এখন বাজে 12টা, আমার 12টাই সকাল হয়। মানে খাবি আর আমার।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছাদে এসেছিলাম ঘুমোতে রোদের মধ্যে। তো বোন বললো চল রিঙ্কিদি তোর মাথায় তেল মাখিয়ে দেই। তেল মাখছিলাম। তো একটু ছাদের মধ্যে ঘুম থেকে উঠে বোন মৌসুম্বি কাটছিল, সেটা খাচ্ছিলাম। তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও খাবে এসে। খুব মিষ্টি ছিল মৌসুম্বিটা, মৌসুম্বি আমার তো খুব ভালো লেগেছিলো। চলো খেয়ে নিই।
সেই মিষ্টি সেই।
তো আমার বাড়িতে দিদা দাদু এসেছিলো পিঠে নিয়ে, তো আমি একটু পিঠে খাচ্ছিলাম, তো তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। তো আমার মাসিকে চিপস ভেজে দিয়েছিলাম, মাসি চিপস খাচ্ছিলো। পাঁপড় ভাজছিলাম, তো আমার খুব ফেভারিট পাঁপড়, খেতে খুব ভালোবাসি, তাই ভাজছিলাম। তো মাসিটা এসে জোর করলো, আমি একটু ঢং করছিলাম, তো ঢং করতে আমি ভালোবাসি।
চলো আমি ভেজে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, আমি খেতে এসেছি। তো আমার দাদার ছেলের বার্থডে ছিল, তো দাদা ডাকতে গেছিলো অনেক করে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে এলাম। তো লুচি হয়েছিল, মাংস হয়েছিল, তো বোন খাচ্ছে, দেখো কীভাবে দেয়। তো তোমাদেরকে একটু দেখালাম। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে নিই বাবা, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন বাড়ি গিয়ে ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। তো good night, love you, bye.